এই গাড়িটা আমাদের বিক্রয়কৃত গাড়ি, যেটার শোরুম কন্ডিশনের কাজ চলে। কাস্টমার এটাকে শোরুম কন্ডিশন করে নিচ্ছে। আর এটাতে শর্ট বোম লাগানো ছিল, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা লং বোম লাগিয়ে দিয়েছি। আপনারা যারা লং বোমের E70B গাড়িগুলো চাচ্ছেন তারা তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। আর এই গাড়িটা চলে যাবে কাজ কমপ্লিট হওয়ার পরে নেত্রকোনা। তো সকলে ভালো থাকবেন। আর যারা এই ধরনের গাড়ি কিনতে চাচ্ছেন Cat E70B সহ যে কোনো থ্রি গাড়ি চাইলে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ থেকে ঘুরে যেতে পারেন। আমাদের অসংখ্য স্টক আছে, 1.5, 2, 2.5, 3, 5, 7 সহ অনেক ধরনের গাড়ি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আর একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।